ওগুলো মাশরুম নিয়ে এসছে, দেখুন কত, তিন চার পাঁচ প্যাকেট মাশরুম নিয়ে এসছে। তো আজকে বললো যে রাত্রেবেলায় মাশরুমগুলো বানাও, তো মাশরুমগুলো কি মাশরুম কারি বানাবো, তো তার জন্য আমি মাশরুমগুলো ছাড়াচ্ছি বসে বসে, কারণ অনেক মাশরুম নিয়ে এসছে আজকে। তো দেখুন মাশরুমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি সব, খালি উপরটা এইভাবে একটু ছালটা ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে একটু গরম জলে ভালো করে ধুয়ে নেব। মাশরুমগুলো একদম ফ্রেশ, ভালো আছে মাশরুমগুলো। এতগুলো মাশরুম একা একা ছাড়াতেই তো মুশকিল। মাশরুমগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি ভালো করে। কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ দেখ, নোংরাগুলো সব ছেড়ে গেল জলের মধ্যে দেওয়াতে। তো মাশরুমগুলো দেখুন কি সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। কাটতে খুব মজা লাগে মাশরুমগুলো। মাশরুম মাশরুম খেতে আমার খুব ভালো লাগে, হেভি ভালো লাগে, হেভি।
তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। এবার দিচ্ছি লং, দারচিনি, এলাচ। তেল ভালোই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন বাটা। একটু ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে। দিয়ে দিচ্ছি আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ দিয়ে দিলাম, কেন কি আদা বাটা দিয়েছি তো খুব ছিটে, হলুদটা দিলে আর ছিটবে না। এবার দেব লবণ, দিয়ে দিচ্ছি অল্প ধনে জিরে গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মাশরুমগুলো দিয়ে দেবো।
আমি একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার দিয়ে দেবো দই আর টমেটোর পেস্ট। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমার মাশরুম রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা উপর থেকে। তো মাশরুম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।